জাতির ওপর থেকে এখনও কালো ছায়া যায়নি, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন। এই কালো ছায়া দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবির ও জামায়াতে ইসলামী সংগ্রাম করে যাবে। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে একথা বলেন তিনি। তিনি বলেন, সকল ধর্ম ও দল মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। বেকার ভাতা নয়, দক্ষ মানুষ তৈরি করতে চায় জামায়াত। শিক্ষা ব্যবস্থায় ভালো কারিকুলাম অন্তর্ভুক্ত করা গেলে দক্ষ নাগরিক গড়ে উঠবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, মিথ্যাচার ও অপপ্রচার দিয়ে ছাত্র শিবিরকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। স্বাধীনতা বিরোধী, রগ কাটা, ট্যাগ বা ক্রসফায়ার, আয়নাঘর দিয়ে ছাত্র শিবিরকে থামানো যাবে না।